Hello guys, তো সবাইকে হামার রান্নাঘরে আবার স্বাগত। তো আজকের মেনু হচ্ছে চা, না চা না, এটা আমি করে নিয়ে আসলাম। এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন হবে এখন। তো চলো দেখতে থাকো সামনে কি কি রান্না হয়। এটা তো আমি ইন্ট্রো দিলাম, বাকি কাহিনী এখন হবে, আসো। তো সবাই জানো কই কই কই, আসো আসো। কি বাবা, কিরে তুই কতবার চা খাইস রে?
দুই তিনবার খাওয়া খাই মাথা নষ্ট হয়ে গেছে।
দুজন নিছে।
হুম।
এই যে এখন হ্যান্ড ওভার করতেছি আমার রান্নাঘরের অ্যাডমিনের হাতে, এবার বাদ বাকি উনি সব দায়িত্ব নেবে। এই যে চাটা খাও, এটা হচ্ছে আমার স্পেশাল চা, কেমন হয়েছে রিভিউ দিও। তো আজকের অনুষ্ঠানটা ঠিক অনুষ্ঠান না, মানে কি ভাই তো বিয়ে করছে, এবার নতুন বউ আসছে, সেরকম ভাবে তো আর সামাজিক অনুষ্ঠান করা হয় নাই, কারণ পরিস্থিতি ওরকম ছিল না। তো আজকে হচ্ছে যারা আমাদের বিপদের দিনে সঙ্গী ছিল তাদেরকে নিয়ে একটা ছোট্ট খাওয়া দাওয়ার আয়োজন। তো আজকের মেনু কি, এই যে মা বলবে।
আজকের মেনু হয়েছে ফ্রাইড রাইস চিলি চিকেন। তাহলে দেখো, সাথে থাকো। ফার্স্টে বানাবো ফ্রাইড রাইস, তারপরে বানাবো চিলি চিকেন। চালটা সিদ্ধ হয়ে গেছে, এলা মুই নামিয়ে নিয়ে যাচ্ছি এটা।
হয় না গেল
না হয় এলাও এলাসিনি বসে দেন, চালটি খালি সিদ্ধ করে নিনু।
নয়টা বাজে। গাইস কেমন আছেন তোমরা? মজাতে আছেন তো পুরা?
ওর জন্য আপনার পান বানিয়ে আনলেন না?
আজকে বলে আমাকে খোয়াবে ফ্রাইড রাইস আর chilo chicken. সেই সকালে কই যে ভগতে এলাও মুই আসুং, এলাও আর হয় না। বাজে সাড়ে নয়টা, তখন কতক্ষণে হয়?
আর এদিকে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য সমস্ত কিছু ধুয়ে কাইটে বাইছে রাখা হয়েছে।
এই যে ফার্স্টে দিয়ে দিম মুই ঘি,
বয়ামটা শুধু
এলা ভাজি নিম মুই বিনস গুলে।
এরপর একে একে গাজর, ক্যাপসিকাম এগুলো ভেজে নেওয়া হচ্ছে।
তো এবার ওই গরম ঘিতে আমরা দিমু এই মশলাগুলা, গোলমরিচ আছে, লং আছে, এলাচ আছে, জাফরান আছে, আর দালচিনি।
বাস, তারপরেই কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোবে, আর তখনই আমরা দিয়ে দেবো সেই সিদ্ধ করা চালটা।
নতুন শাখায় নতুন শাখায় আমার রান্ধন দেখি লাগছি, আমাকে এলাও হলে নতুন নতুন আইটেম খোয়াবে, আর বিদেশি আইটেম খোয়াবে কইছে, আহ দিল্লির আইটেম। তোমাকে সবাইকে দেখাবো, দেখি যদি নতুন আইটেম কোনো ভালো পায়, বুঝো নাই? দেখতে থাকো। ই দেখ নতুন শাখায় খুশি দেখা, ইতনি খুশি বলে। এই দেখো দেখো।
এই যে এগুলো সবকিছু ভাজা হয়ে গেছে, এই যে এগুলো এগুলো এলা দিয়ে মিক্স করুন।
এলা দিয়ে দিম মুই চিনিটে। এই দেখি দিচ্ছেন ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে। এলা চিনিটে দিম, চিনিটে দিয়ে এটা মিক্স করিম, মিক্স করিয়ে তারপরে এটাকে নামিয়ে নিম।
Finally fried rice complete. দেখতে যেমন সুন্দর, স্বাদেও তেমনি। আহ কি গন্ধ, মানে কি বলবো, লোভ লাগে গেল। তোমাদের কার কার লোভ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে, এলা এটা মুই নামিয়ে নিম।
এবার দেখো কি ঘটনা হয়েছে, ফ্রাইড রাইস তো বানিয়ে ফেলাইছে, এলা চিলি চিকেন বানার পায় না। তা লাস্টে জানো মুখে ডাকা খাবে, তা মুই এর জন্য রেডি হয়ে আসলুম একবারে যে খাওয়ার জন্য আসছুম, কিন্তু এলা বানিয়ে তারপরে খাওয়া খায়। মোর প্রত্যেক দিনের রোজ এক এক কাহানি। তো আমরা চিলি চিকেনটা বানাবো, তো চিকেন নিয়ে নিছি, আর মানুষ বোনলেস নেয়, আমরা বোন ফোন সব এক, মানে হাড্ডি টাড্ডি সব। তো সবার ফার্স্টে দেবো আদা আর রসুনের, মানে রসুন আর আদার পেস্ট দিয়ে দিই। এবার দিয়ে দিই লবণ, তোমরা তোমার হিসাব মতো লবণ দেবেন। ওই দুই চামচ দিলাম লবণ। দেওয়ার পরে দিয়ে দিম শুকনো লঙ্কার গুঁড়া। তারপরে ডিম হচ্ছে, ডিম দেওয়া কমপ্লিট। এবার ডিম কর্নফ্লাওয়ার, আর দিয়ে এলা হবে পুরো মিক্স। আমার চিকেনটা মিক্স করা কমপ্লিট। আর এইটা গেলা আমরা ফ্রাই করে নেবো। তো এই যে দেখির বাবা লাগছেন, তসলা বসে গেছে। আর এটা দিয়ে দিই মেলা একদম তেল। তো আরো তেল দেওয়া লাগবে কড়াইটা। তো আমার তেল হিট হয়ে গেছে, এবার দিয়ে দিন। তো আমার ফ্রাইটা হয়ে গেছে দেখো তোমার, আর কালারটাও সেই মানে গোল্ডেন ব্রাউন। ও তাহলে আমরা নামিয়ে নেবো, এটা লাগবে না। তো এবার আমরা চিলি চিকেনটা রান্না করবো। তো দিলাম রসুন, আর দেবো এই মরিচটা, এবার দেবো পেঁয়াজ, টমেটো কেচাপ, তারপরে দেবো সয়া সস, তো এটা ভালো করে এখন মিক্স করে নিবো। তোমার ভাজা কমপ্লিটের দিকে, আর ততক্ষণে আরেকজন নতুন শাখায় এসে গেছে, তোমাকে দেখে লাগছাম। এই মোর দাদু, তো রোলার রোলার।
কম বয়সী দাদু।
হ্যাঁ,
কম বয়সে দাদু, দাদুর দাড়ি টাড়ি কিছুই পাকে নেই। কম বয়সে দাদু না।
আর আর এতক্ষণে আরেকজনের দেখা পাওয়া গেল।
আমাকে সবার, আমি আগে সবার আগে আসছি, একটু কাজ করে আবার আসলাম।
তো এবার দিয়ে দিম এই যে সসটা। ও দিতে লাগছে তো। হ্যাঁ, তো এবার দিবার লাগছে হচ্ছে তোমার কি রে,
কর্নফ্লাওয়ার
দে দে
এটা দেওয়ার সাথে সাথে নাড়াইতে হবে, নাহলে জমে যাবে।
দে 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 মুখ দে
চিকেন। এবার দিচ্ছি চিনি
দে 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 বাস।
হাফ বাটি, মানে চার চামচ। এবার
তো আমার তো আমার যেগুলো মশলা ছিল আর কি দেখাইলাম তোমার, ওই মশলাগুলো এটা সব বাটা আছে, তো হালকা করে দিয়ে দেবো, বেশি দেওয়া যাবে না।
রে মুখে ব্যথা হচ্ছে করিস নি, ফুটে গেছে তো। এত জলদি জলদি দেয় রে এগুলো।
ব্যাস। তো ফাইনালি আমার হচ্ছে চিলি চিকেন কমপ্লিট।
সেই কালার হয়েছে।
আর কল হচ্ছে কালার আছে, দাদু কল আছে, আর মালটা এখানে <coughs> গলি গেছে, পেঁয়াজগুলো গলি ফেলাইছে। তো আমার সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, এলা হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর এটা সবাই বসে পড়ছে, তোমাকে দেখে লাগছো। আর পাপা বসছে, কিন্তু পাপা হলে চিলি চিকেন ফিলি চিকেন পোষায় না পাপার। পাপা হচ্ছে সাদা ভাত, সাদা ভাত আর কাতল মাছ। আর আর আমার এটা চিলি চিকেন রেডি। আর মা আছে, এদিকে আছে সুমন আর চন্দ, আর আমার এদিকে নতুন শাখাই।
দিয়ে দিন কালকে। সেদিনকে দোকানে দোকান হয়েছে বলো না?
দেখো দেখো কি টেস্ট, চাটি খাবার মন চায় রে।
ও সত্যি করে কেমন টেস্ট হয়েছে?
সেই টেস্ট হয়েছে।
ভালো লাগে সত্যি।
বাস বাস বাস, যে জুসি হয়েছে না,
মৃদুলক দেখো না, মৃদুলক
দেখছি না রে, তুমি তো সবাই
ঝোল
বাকি
দেখবে।
ঝোল ঝোল মাছের ঝোল।
এটির সাথে এটির যা হয়েছে, এটির সাথে ভাতটা
হুম, এইটা এইটা।
ফ্রাইড রাইসের সাথে chilli chicken
chilli চিকেনের সামনে messing
হুম,
combination good,
messing messing
সেই হচ্ছে মাখন।
হুম ম্যাচিং।
combination না,
তো এই ছিল আজকের ভিডিও। তো তোমার সবাইকে কেমন লাগে সবাই অল্প কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর খুব তাড়াতাড়ি একটা অন্যরকম প্ল্যানিং চলে লাগছে, তো খুব তাড়াতাড়ি দেখা হবে। আর হ্যাঁ একদম।
মঞ্চে দেখা হবে নাকি?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেক লোকের অনেক প্রশ্ন আছে, সব প্রশ্নের উত্তর দিন আস্তে আস্তে, চাপ নেন না।
Like comment share.
হ্যাঁ, আর একটা নতুন রেডি থাকেন সবাই।
Like comment share.
হ্যাঁ ব্যাস, চলো গুড নাইট।
থাকেন থাকেন।